আসসালামু আলাইকুম। আমি দেশের একটা বিষয় নিয়ে কথা বলতে চাই যে ব্রাজিল থেকে আমাদের দেশে গরুর মাংস আনার প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশ। আমাদের এত টাকা পয়সা হয় নাই যে আমরা বাহির থেকে খাবার কিনে আনব। ব্রাজিল থেকে 1 কেজি গরুর মাংস আনা হবে 120 থেকে 150 টাকা পর্যন্ত। তো আমাদের দেশে আস্তে আস্তে দাম আরও বাড়বে। তো মেলা খরচ হইবে, ওই দেশ থেকে আনবে, তারপর চট্টগ্রাম বন্দরে আনবে, সেখান থেকে অনেক কাবজাব টাবজাব করে তারপর মনে করেন বের হবে কাস্টম দিয়া। তাতে প্রতি কেজি প্রায় 300-400 টাকা তো পড়বে সর্বনিম্ন, এর নিচে হবে না। তো এত টাকা খরচ না করে আমাদের দেশে যারা খামার দিচ্ছে, অনেকে খামার দিয়া তারা পালাই যেতে বাধ্য হয়েছে। আমরা দেশের অর্থনীতি সচল না করে আমরা বাইরের অর্থনীতি সচল করতে আছি। তো আমরা বাহির থেকে কিনে আনলে আমাদের কি অর্থনীতি নিচে নিচে নামবে না? আর ওদের অর্থনীতি বাইরে যাবে না? আমাদের দেশ কীভাবে উপরে উঠবে? যে টাকাগুলো খরচ করে বাইরে থেকে আমরা গরুর মাংস বা যে কোনো খাবার আমরা মনে করেন আনি, এগুলো আমরা যদি বাংলাদেশে করতে পারি, আমাদের বাংলাদেশে করার মতো জায়গা আছে, তারপর জনসংখ্যা আছে, 10,000 15,000 টাকা বেতনে বাংলাদেশের মানুষ চাকরি করতে আছে। দেশে যারা দায়িত্বে আছেন তারা কতটা বোকা মনে করেন, তারা বাহির থেকে মাংস কিনে আনবে, কিন্তু নিজের দেশের মাংসের দাম কেমনে কমান যায়, কীভাবে খামার বাড়ান যায়, এইটা তারা কখনোই ভাবে না। তারা নিজেদের পকেট ভারী করার জন্য বাইরে থেকে মাল আনবে, আইনে সেগুলো দিয়া চাটাচাটি করবে, তাড়াতাড়ি করে কিছু খাবে, তারপর জনগণকে ঠাইসে ধরে খাওয়াবে। আমাদের দেশে আগে অনেকেই গরু পালতো, এখন পালে না কেন? গরু, ছাগল, হাঁস, মুরগি দেখতাম সবার বাড়ি আছে। 5 বছর 10 বছর আগে এগুলো দেখতাম, তার আগে কী হয়েছে জানতাম না, কিন্তু 5-10 বছর আগে তো কিছু আমরা আমাদের মাথায় আছে, প্রত্যেক বাড়ি গরু, ছাগল, হাঁস, মুরগি এরা পালতো। এখন না পালার কারণ হয়েছে খাবারের দাম বেশি, খোল ভুসি খাওয়ায়, তারপর ওষুধপাতি আছে বিভিন্ন ধরনের, ডাক্তার খরচ আছে, এগুলো সব কিছু ম্যানেজ করতে প্রচণ্ড খরচ হয় একজন কৃষকের বা একজন খামারির। অনেক খামারি আছে তারা খামার দিয়েছে কিন্তু শেষ পর্যন্ত তারা টিকতে পারেনি। যাদের মনে করেন হাজার হাজার কোটি টাকা মালিক আছে, তারা শখের বসে তারা বিয়ে করে, তাদের টাকা পয়সা কোনো সমস্যা হয় না। তাদের যদি ব্যবসা সমান সমান হয় তাদের কোনো সমস্যা হয় না। তো খামার যারা দেয় তাদের ব্যবসা সমান সমান হয় না, কিন্তু তাদের টাকা পয়সা আছে, তারা খরচ করতে পারে। একজন তাদের টাকা পয়সা নাই, যারা গরিব তারা তো মনে করেন খরচ করতে পারতে আছে না। তারা তো প্রাকৃতিক খাবার খাওয়াইয়া বড় বানাইতে হবে, তারপর ওষুধ পানি খাওয়াইতো, দাম কম ছিল, এখন দাম বেশি হয়েছে, এখন খাওয়াইতে পারতেছেন। তা আমরা যদি দেশের গরুর খাবার যদি কমাই কমাই দিই, তারপর ওষুধ পানির যদি টাকা কমাই দিই, তাহলে কিন্তু আমাদের ভালো হয়।
আমরা কম টাকায় যদি খাবার কিনে গরুরে খাওয়াইতে পারি তাহলে আমরা খামার দিতে পারবো। খালি গরু না, আরও বিভিন্ন ধরনের পশু পাখি আছে যাগুলো আমরা খাই, যেরকম মনে করেন ছাগল, হাঁস, মুরগি, তারপর ভেড়া, অনেক কিছুই আছে আমরা খামার দিতে পারি। কিন্তু আমরা খামার দিতে গেলে আমাদের প্রচণ্ড খরচ হয়। এই খরচের কারণে আমরা সামনে আগাতে পারি না। তো দেশের যারা দায়িত্বে আছে তাদেরকে বলতে চাই যে আপনারা এইসব বিষয়ে ভাবেন যে কীভাবে খামার উন্নত করা যায়, দেশের উন্নত কীভাবে করা যায়। আমাদের জনগণ যদি ভালো না থাকে তাহলে কী করব? আসলে হচ্ছে দেশের জনগণ ভালো থাকবে, সবাই আয় বাণিজ্য ভালো থাকবে সবার। মাত্র 10 টাকার একটা খেলনাও আমার বাইরে থেকে আনতে হয় কেন? আমাদের দেশে কি এগুলো তৈরি করা যায় না? আপনারা এসব বিষয় নিয়ে না ভাইবা আপনারা খালি সব বাহির থেকে, বাহির থেকে, বাহির বাহির সবগুলো বাহির থেকে আনেন কেন? এর জবাব আপনাদের দিতে হবে, ঠিক আছে? আমাদের দেশে সক্ষম মানুষ থাকতেও আপনারা মনে করেন বাহির থেকে খাবার দাবার যে কোনো জিনিস অনেক কিছু আপনারা আনেন যেগুলো আমাদের দেশে উৎপাদন করা যায়, সেগুলো না আপনারা বাইরে থেকে আনেন। নিজের চিন্তা করেন না, বুঝছেন? যারা দায়িত্বে আছেন তাদেরকে বলতেছি নিজের চিন্তা করেন না। আপনার একজন বা আপনারা পাঁচজন দশজন মিল্লা হাজার হাজার মানুষের, কোটি কোটি মানুষের বিপদ ডাইকা আইনেন না। আমাদের দেশের মানুষ বাইরে কেন যাইবে? আমাদের দেশে ইনকাম করে, বাইরের লোক আমাদের দেশে এসে চাকরি করবে, এরকম করতে হইবে। বলবো না, কথা বললে অনেকই বলা লাগে। তো সবার কাছে মাপ চাচ্ছি, ভুল টুল হইলে মাফ করে দিবেন। আসসালামু আলাইকুম।